সুপ্রিয় দর্শক, রাজ্যে এখন চলছে SIR হেয়ারিং। আমাকে এই নিয়ে বেশ কয়েকজন প্রশ্ন করেছেন এবং ফোনে জানতে চেয়েছেন যে কোন কোন কাগজপত্র SIR হেয়ারিংয়ে নিয়ে যাবেন এবং সেই কাগজপত্রগুলো কিভাবে সাজাবেন। এ বিষয়ে বিস্তারিত এখন আলোচনা করব। অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তাহলে আপনার যদি SIR হেয়ারিংয়ের নোটিশ আসে, কোন কোন কাগজপত্র নিয়ে যাবেন একবার দেখাচ্ছি, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। SIR হেয়ারিংয়ে যেটা নোটিশ এসেছে সেটা অরিজিনাল নিয়ে যাবেন। SIR এনুমারেশন ফর্ম দু কপি দিয়েছিল, এক কপি বাড়িতে রেখেছিলেন এবং এক কপি বিএলওকে জমা দিয়েছিলেন, সেই এক কপি অরিজিনালটা নিয়ে যাবেন। তারপরে নিয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার তালিকা। কার নিয়ে যাবেন? বাবা, মা, দাদু, অর্থাৎ আপনি যাকে দেখিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন তার নামের দু হাজার দুই সালের তালিকা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের ভোটার কার্ডগুলো কিন্তু নিয়ে যেতে হবে। তারপরে দেখুন, বাবা, মা, দাদু যার সঙ্গে নিজের নাম লিঙ্ক দেখিয়েছেন তাদের কিন্তু ডকুমেন্ট নিয়ে যেতে হবে আপনাকে। তারপরে নিয়ে যাবেন ইলেকশন কমিশনের দেওয়া তালিকার তেরোটি ডকুমেন্টের মধ্যে নিজের যতগুলো আছে, অর্থাৎ আপনার নিজের যতগুলো আছে সবগুলো কিন্তু নিয়ে যাবেন। এই তেরোটি ডকুমেন্টের লিস্ট নোটিশের পিছনে লেখা আছে, অনেকের কিন্তু নোটিশের পিছনে লেখা আছে, অনেকের কিন্তু নোটিশের পিছনে লেখা নেই। আপনি কিন্তু বিএলওর কাছে সবটা জানতে পারবেন। বাকি অন্যান্য নিজের কাগজপত্র সব নিয়ে যাবেন, যেমন ধরুন যে খাদ্য সুরক্ষা কার্ড, প্যান কার্ড, এসবগুলো কিন্তু নিয়ে যাবেন। এবার তারপরে বলছে যে ব্যক্তি হিয়ারিংয়ে যাবে সমস্ত জেরক্স কাগজে তার সই, টিপছাপ, সেলফ অ্যাটেস্টেড জেরক্সগুলো জমা নেবে। যে ব্যক্তি হিয়ারিংয়ে যাবে সে ব্যক্তি যে ব্যক্তিরই কাগজপত্র দেখাক না কেন, প্রত্যেকটা কাগজে কিন্তু সে ব্যক্তি নিজেই সিগনেচার করবে। আরেকটা বিষয়, সমস্ত কাগজপত্র কিন্তু অরিজিনাল নিয়ে যাবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু একবার বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনার হিয়ারিংয়ের নোটিশে এবং আপনার এনুমারেশন ফর্মে কিন্তু বিএলওর ফোন নম্বর আছে। এবারে SIR হেয়ারিংয়ে যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেই কাগজপত্রগুলো কিভাবে সাজাবেন একবার বলে দিই। আপনারা এখন স্ক্রিনে এই তালিকাটা দেখতে পাচ্ছেন, আমি একবার বলে দিচ্ছি। নোটিশ অরিজিনালটা নিয়ে যাবেন। এই যে নোটিশ, এই নোটিশটা অরিজিনাল প্রথমে দেবেন হলো। তারপরে বলছে SIR অরিজিনাল ফর্ম, দুটো এনুমারেশন ফর্ম দিয়েছিল, তার মধ্যে একটা বাড়িতে আছে আর একটা কিন্তু বিএলওকে জমা দিয়েছেন। যেটা বাড়িতে আছে সেটা কিন্তু অরিজিনাল একটা নিয়ে যাবেন। এই দেখুন অরিজিনালটা দিলেন। তারপরে এবার তারপরে বলছে দু হাজার দুই সালের ভোটার তালিকা। আপনি যে ব্যক্তিকে দেখিয়ে SIR এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেই ব্যক্তির কিন্তু দু হাজার দুই সালের তালিকা আপনাকে দিতে হবে। এই দেখুন তালিকা কিন্তু এইরকমভাবে অবশ্যই নিয়ে যাবেন। প্রথম পাতা, পোলিং স্টেশনের প্রথম পাতা এবং ওই ব্যক্তির নাম থাকা তালিকাটা কিন্তু আপনি দেবেন। হলো এরকমভাবে কিন্তু পেপারসগুলো সাজাবেন। এটা দিলেন।
তিনটে হয়ে গেল, প্রথমে নোটিশ, তারপরে এনুমারেশন ফর্ম, তারপরে হলো দু হাজার দুই সালের তালিকা। তারপরে আপনারা দেবেন বাবা অথবা মায়ের ভোটার কার্ড, যিনার থাকবেন তিনি অবশ্যই দেবেন। তারপরে নিজের দেবেন জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট বা অ্যাডমিট, পাসপোর্ট বা স্কুল সার্টিফিকেট, বাকি অন্যান্য কাগজপত্র কিন্তু সঙ্গে নিয়ে যাবেন অবশ্যই, এবং সেগুলো কিন্তু জেরক্স দেবেন। তারপরে বলছে যে ব্যক্তি হিয়ারিংয়ে যাবে তার সমস্ত কাগজে তার সই অথবা টিপছাপ থাকবে। যে ব্যক্তি সই জানবেন সই দেবেন, যে ব্যক্তি সই জানবেন না তিনি কিন্তু টিপছাপ দেবেন। তারপরে বলছে সমস্ত অরিজিনাল ও জেরক্স কপি আলাদা আলাদা ফাইলে রাখবেন ও সঙ্গে নিয়ে যাবেন। তাহলে কি হবে, সমস্ত অরিজিনাল এবং জেরক্স কপি যদি আলাদা আলাদা ফাইলে নিয়ে যান, আপনি তো প্রথম থেকেই কাগজগুলো আমার ভিডিও অনুযায়ী সাজিয়ে নেবেন, আর অরিজিনালগুলোও কিন্তু নিয়ে যাবেন। অরিজিনাল কিন্তু নোটিশ, এনুমারেশন ফর্ম সবটাই নিয়ে যাবেন, কিন্তু এর জেরক্স জমা নেবে কিন্তু নির্বাচন কমিশনের আধিকারিকরা, আপনার কাছে কিন্তু নোটিশ কিংবা এনুমারেশন ফর্ম অরিজিনাল নেবে না, এটা কিন্তু মনে রাখবেন। তারপরে বলছে অন্যের হয়ে কেউ হেয়ারিং করতে গেলে তার একটি আইডি প্রুফ, ভোটার কার্ড সঙ্গে রাখবেন। অর্থাৎ আপনি যদি আপনার ভাইয়ের হয়ে কি বাবার হয়ে কি স্ত্রীর হয়ে কি বোনের হয়ে গেলেন হেয়ারিংয়ে, যে কাগজপত্রগুলো নিন, তার কোনো সমস্যা আছে, ব্যক্তিগত কাজে পড়েছে, অসুস্থ আছে, এসব বলে হয়তো গেলেন, কিন্তু আপনি যার জন্য হেয়ারিংয়ে গেলেন সে ব্যক্তির যে কেউ হন তার কিন্তু একটা প্রুফ হিসাবে ভোটার আইডি কার্ড রাখতে হবে যে এই দেখুন আমার ভাই হয় কি আমার বাবা হয় কি আমার স্ত্রী হয় কি আমার বোন হয়, অবশ্য কিন্তু সেটা নিয়ে যাবেন, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। এবার সিগনেচার অথবা টিপছাপ এসআইআর হেয়ারিংয়ে কোন কোন কাগজে কিভাবে দেবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই দেখুন হেয়ারিংয়ের নোটিশ, এখানে কি করবেন, এখানে দেখুন এই যে সাদা অংশটা দেখছেন, যে ব্যক্তির নোটিশ সে ব্যক্তি কিন্তু এই সাদা অংশতে একটা সিগনেচার করবেন, এবং এই যে স্ট্যাম্পটা দেখছেন স্ট্যাম্পের নিচে কিন্তু আর একটা সিগনেচার করবেন সেই ব্যক্তি। এটা কিন্তু নোটিশের ক্ষেত্রে, এবং এটা জেরক্স করে নেবেন তারপরে। এবার দেখুন এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্ম তো আপনি জমা করার সময় এখানে সিগনেচার করেই রেখেছেন, তাহলে এটাতে আর সিগনেচারের প্রয়োজন নেই, এটা জেরক্স করে নেবেন তাহলেই হবে। এবার দু হাজার দুইয়ের তালিকা, এই নিচে কিন্তু যে ব্যক্তি হেয়ারিংয়ে যাবে তার কিন্তু সিগনেচার করবেন এক পাতা, এবং এই পরবর্তী পাতাতেও কিন্তু সিগনেচার করবেন, দুটো কাগজে সিগনেচার করবেন। তালিকা কিন্তু এইরকমভাবে অবশ্যই নিয়ে যাবেন, প্রথম পাতা পোলিং স্টেশনের প্রথম পাতা এবং ওই ব্যক্তির নাম থাকা তালিকাটা কিন্তু আপনি দেবেন, হলো এরকমভাবে কিন্তু পেপারসগুলো সাজাবেন। এটা দিলেন। তারপরে যে সমস্ত আরও কাগজপত্র দেবেন, ধরুন যে জন্ম সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, মাধ্যমিকের অ্যাডমিট কিংবা মার্কশিট কি হয়তো বা সার্টিফিকেট যেটাই দেবেন, একটা করে কিন্তু সিগনেচার করবেন। তারপরে সেগুলো সঠিকভাবে সাজিয়ে অফিসারদের কাছে নিয়ে যাবেন। এবারে কিন্তু সাধারণ মানুষের যাদের এ সমস্ত কাগজপত্র নেই তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। যাদের প্যান কার্ডে বাবার নাম সঠিক আছে এবং খাদ্য সুরক্ষা কার্ডে বাবার নাম সঠিক আছে সেটাও কিন্তু গ্রহণযোগ্য। যদি আপনার প্যান কার্ডে সঠিক নাম না থাকে তাহলে কিন্তু আজকেই প্যান কার্ডের নামটা কারেকশনের জন্য অ্যাপ্লাই করে দিন এবং যেটা ই প্যান কার্ড বেরোবে সেটাকে কিন্তু আপনি পিভিসি কার্ড বানিয়ে হেয়ারিংয়ের নোটিশে দেখাতে পারবেন। এবং যদি খাদ্য সুরক্ষা কার্ডে বাবার নাম ভুল থাকে সেখানেও কিন্তু আপনি নামটা কারেকশন করে নিতে পারবেন, সেটা কিন্তু এক মিনিটে সম্ভব। সেই ই রেশন কার্ডটা আবারও আপনি পিভিসি কার্ড বানিয়ে এসআইআরের হেয়ারিংয়ে দেখাতে পারবেন, কোনো চিন্তার কারণ থাকবে না। কারণ আজকে আমাদের যে ব্লক ভগবানগোলা দুই নম্বর ব্লক, সে ব্লকে কিন্তু খাদ্য সুরক্ষা কার্ড এবং প্যান কার্ড দিয়ে এসআইআরের হেয়ারিং হয়ে গেল। কারণ সাধারণ মানুষের কিন্তু driving licence, admit card, passport এইসব কিন্তু কিছুই নেই, জন্ম সার্টিফিকেটও নেই। তাহলে অবশ্যই প্যান কার্ড এবং খাদ্য সুরক্ষা কার্ডে নিজের বাবার নামটা সঠিকভাবে বসিয়ে নেবেন। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, অন্যান্য মানুষদের মধ্যে ছড়িয়ে দিন, কারণ তাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।